তো গাইস, মিত্তির বাড়ি এই সিরিয়ালটার ফার্স্ট এপিসোড দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ভাই, আর অপেক্ষা করতে পারছি না, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি। তো গাইস, ফার্স্ট অফ অল আমি সিরিয়ালস দেখি না, আমি সিরিয়ালস দেখাটা পছন্দ করি না, বাট যেহেতু Adrit রয় মিত্তির বাড়ি সিরিয়ালটাতে আছে, যেহেতু মিঠাই সিরিয়ালেতে Adrit রয় ছিল, সেই কারণেই আমি যে কটা এপিসোড দেখেছি অনলি ফর Adrit. দেন সৌমিতৃষারও অ্যাক্টিং আমার ভালো লেগে গেছিলো। দেন সৌমির একটা পার্সোনালিটি আছে, আদ্রিতের সাথে একটা কেমিস্ট্রি আছে অন্য লেভেলে, একটা স্টোরি আছে তাদের, তাদের দুজনের একটা স্টোরি আছে, ইউনো। তো সেই কারণেই আমি কিছু এপিসোডস দেখতাম। আর মিত্তির বাড়িতেও যেহেতু Adrit রয় রোল প্লে করছে, অ্যাক্টিং করছে, লিড প্লে করছে, সেই কারণেই আমার ইন্টারেস্ট গ্রো করেছে বা ইন্টারেস্ট জন্ম নিয়েছে এই সিরিয়ালটা দেখার জন্য। নাহলে কিন্তু আমি দেখতাম না, এটা কিন্তু আমি অনেস্টলি কনফেস করে দিলাম, ঠিক আছে? যেহেতু Adrit রয়ের কাজ আমি দেখতে চাই, সেটা সিরিয়াল হোক, সেটা সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক, what ever, Adrit যেখানে কাজ করবে আমার ইন্টারেস্ট অবশ্যই হবে দেখার সেই কাজটা। তো আমরা আর আমি ভাই আর অপেক্ষা করতে পারছি না ভাই, মিত্তির বাড়ি সিরিয়ালটাকে ভাই তাড়াতাড়ি নিয়ে এসো। দেখো, প্রথম যে টাইমটা এরা ডিক্লেয়ার করেছিল, not declare but রটে ছিল যে আটই নভেম্বর থেকে স্টার্ট হয়ে যাবে, টেলিকাস্ট হবে, বাট সেটা কিন্তু হলো না। আর এখন যেটা শোনা যাচ্ছে টোয়েন্টি ফিফথ নভেম্বর থেকে স্টার্ট হবে টেলিকাস্ট। তো এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে, টোয়েন্টি ফিফথ থেকে স্টার্ট হয়ে যাবে। বাট গাইস, এই সিরিয়ালটা কিন্তু এই মুহূর্তে প্রাইম টাইম পাবে না, পাবে না। হ্যাঁ, বিকেলের প্রাইম টাইম বলতেই পারো, যেহেতু সন্ধ্যে সাড়ে সাড়ে ছটা থেকে এটা টেলিকাস্ট হবে, বিকালের প্রাইম টাইম বলতে পারো। বাট মেন যে প্রাইম টাইম, সেই টাইম স্লটটা কিন্তু এই সিরিয়ালটা এই মুহূর্তে পাচ্ছে না, যেহেতু অনেক সিরিয়াল অলরেডি রান করছে, তাদের টিআরপি মোটামুটি ভালো। আর মিত্তির বাড়ি সিরিয়ালটা নতুন আসছে, তো এর তো এখনও টিআরপি ডিসাইডেড হয়নি। হ্যাঁ, যদি ভালো হয় হয়তো তারা চেঞ্জ করে দিতে পারে টাইম স্লট, বাট এই মুহূর্তে তারা নন প্রাইম টাইমে নিয়ে আসছে।
So yeah, দেখা যাক। আমি তো ওই অপেক্ষায় আছি যে ফার্স্ট এপিসোডটা কেমন হবে, ফার্স্ট এপিসোডে উচ্ছে বাবুর ইন্ট্রোডাকশন সিনটা কেমন হবে। আমি খুব আমি খুব এক্সাইটেড আছি দেখার জন্য। অ্যান্ড I hope তোমরা তোমরা একই মতামত রাখো আমার সাথে। সো ইয়া, আমরা প্রোমোতে অনেক কিছু দেখে নিয়েছি যে কি হতে পারে, কেমন কি রোল কে প্লে করছে সেটা আমরা দেখে নিয়েছি। আর দেখা যাক ফার্স্ট এপিসোডে কতটা আমাদের মন জিততে পারে এই সিরিয়ালটা, বা Adrit স্পেশালি Adrit কতটা আমাদের মন জিততে পারে আবারও, এটাই হচ্ছে দেখা। তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.